আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। কিছুদিন যাবৎ ধরে আমি ঠিকমতো ভিডিও ছাড়তে পারতেছি না, ছাড়া হচ্ছে না। তো আজকে থেকে আবারও ঠিকমতো ভিডিও ছাড়বো বলে ভাবতেছি। তো সবাই একটু পাশে থাকেন আমার। এই তো আজকে বাজার করা হয়েছে, তো কিছু বাজার ছিল আর কি আজকে করা হয়েছে। এই তো ডিম আনা হয়েছিল, তারপরে তো এখানে কারখু মাছ আনা হয়েছে। এই তো কারখু মাছের তেলও হয়েছিল, ওই যে তেলটা আমি এক সাইডে রাখলাম। এই তেলটা কিন্তু রান্না করলে অনেক মজা লাগে খেতে। তো এই তো আমও আনা হয়েছে, রূপালি আম। তো এখন আমের মৌসুম, আম না খেলে কিন্তু ভালো লাগে না। আর এদিকে ছড়া কচু আনা হয়েছে আর কি, এটাকে আমরা ছড়া কচু বলি, তো কে কী বলেন। এই তো ছড়া কচু দিয়ে কিন্তু মাছ রান্না করলে অনেক ভালো লাগে। এই তো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এই তো প্রথমে আমি মাছের তেলটাকে রান্না করব। মাছের তেলটাকে এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো চলুন দেখতে থাকুন কিভাবে রান্না করি। এই তো প্রথমে কড়াই বসিয়ে তেল গরম হয়েছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমার মেয়ে একটু প্রতিদিন ভিডিও ভয়েস দেওয়ার সময় একটু জ্বালাতন করে এই আর কি। এই তো পেঁয়াজটাকে প্রথমে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। তো এই তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো এই তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। এই তো যেহেতু মাছের তেলটা অল্প, তাই রসুন বাটাটাও অল্প করে দিলাম। এই তো অল্প করে রসুন বাটাটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো এখন নেড়ে চেড়ে দিলাম। এই তো এখন এখন দিয়ে দিব এর মধ্যে কাঁচামরিচ। এই তো কাঁচামরিচ কয়েক মধ্যখানে আর কি কেটে নিয়েছিলাম, সেই কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো এভাবে মাছের তেলটা রান্না করলে দেখা যায় খেতে অনেক ভালো লাগে। তো এখন একটু অল্প পরিমাণ পানি দিলাম, দিয়ে এখন মশলাটা দিয়ে দিব আর কি। এই তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরার গুঁড়া। জিরা জিরা ধনিয়ার গুঁড়াটা আমি একসাথে করে নিয়েছি আর কি। এই তো ওটা দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়াটা দিলে অনেক ভালো লাগে। এই তো দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যেহেতু লবণ দিই নাই। মশলাটা কষানোর পর লবণটা দিলে ভালোভাবে বোঝা যায় যে কত লবণ ঠিক মতো হয়েছে কিনা। লবণটা দিয়ে দেওয়া মাত্রই কিন্তু গলে যায়। তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন মাছের তেলটা দিয়ে দিচ্ছি। হয়তো মাছের তেলটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। মাছের তেলটা পানি ঝোল দিয়ে দিলাম যেন মাছের তেলটা ভালোভাবে সিদ্ধ হয়ে মশলার সাথে ভালোভাবে লেগে যেতে পারে। তো আমি এভাবেই রান্না করেছি। এভাবে রান্না করার ফলে খেতে আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছিল। যেহেতু আমি অলরেডি খেয়ে নিয়েছি তাই বলতে পারছি আর কি, তাই যেহেতু মজা হয়েছে। অনেকে হয়তো ভাবেন যে মাছ আনা হয়েছে, মাছের তেলটা কি করব, কিভাবে খাওয়া যায়। যারা জানেন না এভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগে।
এই তো প্রথমে পানি দিয়ে আর কি মশলাটা মাছের তেলটা ভালোভাবে কষিয়ে নিলাম। এই তো এখন একটু আবার অল্প পরিমাণ করে ঝোলটা দিয়ে দিচ্ছি। তার ফলে মাছের তেলটা নরম এবং ভালোভাবে সিদ্ধ হবে, নরম নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। তো আমি যেভাবে রান্না করলাম আর কি সেভাবেই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পরে আমি এখন এটাকে নেড়ে চেড়ে দিব আর একটু খুন্তি দিয়ে গুঁতা দিয়ে দিচ্ছি যেন মাছের তেলটা ভালোভাবে সিদ্ধ হয় আর কি। এই তো এখন ভালোভাবে ঝোলটাকে একটু কমিয়ে শুকিয়ে নিব আর কি, ভুনা ভুনার মতন করে নিব, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই তো ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন তো কীভাবে আমি করছি রান্নাটা। তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই মজা হবে। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর মশলাটাও বেশ কষা কষা হয়ে এসেছে, ভুনা ভুনা টাইপসের হয়ে এসেছে। আমার মাছের তেল রান্নাটাও হয়ে এসেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সব একটু আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। এই তো আমার মাছের তেলটা রান্না হয়ে গেছে। আর এখন এই তো কারখু মাছটাকে আমি ভেজে নিব। হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি, এখন তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো আজকে ছড়া কচু দিয়ে মাছ রান্না করব। তার এই তো প্রথমে আমি মাছটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো এক পিঠ হয়ে আসলে মাছটাকে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এই তো এখন মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এক তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর কি। লাল লাল করে ভেজে নিলে মাছটা রান্না করব ছড়া কচু দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে। এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি ছড়া কচু রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি পাতিল বসিয়ে দিলাম। এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো তরকারি রান্না করতে কিন্তু বেশি পেঁয়াজ দেওয়া লাগে না, তো আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে দিব পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব।
পেঁয়াজটাকে এখন আমি
আর সকলের কাছে একটা অনুরোধ, নতুন বন্ধু হলাম, স্পাম কমেন্ট করবেন না এই ধরনের। এসব ধরনের কমেন্ট করলে কিন্তু স্পাম কমেন্ট হয়ে যায়। বন্ধু হলাম, পাশে আছি, এত লাইক এত কমেন্ট, দয়া করে এইগুলো করবেন না। এগুলো করলে কিন্তু স্পাম কমেন্ট হয়ে যাবে আর কি। এমনিতে আমার চ্যানেলে ভিউ কম, তো সবার উদ্দেশ্যে আর কি বলা, যারা এসব ধরনের কমেন্ট করে থাকেন। আর এই তো আমি ছড়া কচুগুলো দিয়ে দিচ্ছি। আমি ছড়া কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এই তো এখন ছড়া কচুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। ছড়া কচুটাকে লাল লাল করে ভেজে নিব। এই তো এখন ছড়া কচুটা দেওয়ার পরে এই তো আমি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। দিয়ে এটাকে আমি একসাথে ভাজা ভাজা করে নিব কিছুক্ষণ। এই তো এখন ছড়া কচুটাকে নেড়ে দিব, যে হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। এভাবে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, তাহলে আর চুলকাবে না। যাদের প্রবলেম হয় যে চুলকাবে বা এভাবে অনেকে আছে ছড়া কচু খায় না, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, একদমই চুলকায় না, খেতেও খুবই মজার হয়। এই তো ছড়া কচুটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। আর ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে ছড়া কচুটাকে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এই তো আমি আজকে ছড়া কচুটা রান্না করব কারখু মাছ দিয়ে। যেহেতু কারখু মাছ আনা হয়েছে, বাসায় আছে, সেজন্য কারখু মাছটা দিয়ে রান্না করব। এই তো ছড়া কচুটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে রসুন বাটা। এই তো অল্প পরিমাণে কিন্তু রসুন বাটাটা আমি দিয়েছি, বেশি কিন্তু দেইনি, অল্প পরিমাণে রসুন বাটাটা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব টমেটো। তো একটার অর্ধেক ছিল আর কি টমেটো, সেই টমেটোটাই দিয়ে দিলাম। যে যে আপনারা একটা টমেটো টমেটো বাসা ছিল না, যার কারণে অর্ধেকটা দিয়েছি। যদি বাসায় টমেটো থাকে তাহলে একটা টমেটো দিবেন, দিলে কিন্তু অনেক ভালো লাগে। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। এই তো অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব জিরার ধনিয়ার গুঁড়া যেটা আছে আর কি, সেটাই দিয়ে দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া। এই তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে নিচ্ছি। এই তো এরপর দিয়ে দিচ্ছি লবণ। আমি প্রথমে অল্প করেই লবণ দিব, তারপর চেক করে আবার লবণ দিব আর কি। এক বেশি লবণ দিয়ে ফেললে কিন্তু খেতে ভালো লাগে না তরকারিটা, যার কারণে লবণটা দেওয়ার সময় সাবধানে থাকতে হবে। যারা নতুন রান্না করছেন, লবণের কোনো অভিজ্ঞতা নাই, প্রথমে অল্প দিবেন, যখন ঝোল দিবেন ঝোলটা একটু হালকা হয়ে আসবে তখন একটু চেক করবেন যে লবণটা ঠিক মতো হয়েছে কি না, না হলে তখন লবণটা দিয়ে দিবেন, দিয়ে নেড়ে চেড়ে দিবেন ভালোভাবে, দেখবেন লবণটা একদম সুন্দরভাবে মিশে যাবে। এই তো এখন ঢাকা দিয়ে দিলাম। তো এই তো কিছুক্ষণ পরে আবার ঢাকাটা উঠিয়ে নিলাম। এই তো প্রথমে মশলার ছড়া ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানোর ফলে অনেকটাই সিদ্ধ হয়ে যায় ছড়া কচুটা, তার তারপর বেশি একটা ঝোল দেওয়া লাগে না। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো ঢাকা দিয়ে দিলাম। মাছের তেল রান্না করার পর কি হয়েছে জানেন, কারেন্ট চলে গেছে। তারপর কি দোকান চলে গেছে, তো আর কি দুপুরে মাছের তেল দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, খুবই মজার হয়েছিল। আর কারেন্ট এসেছিলো একদম সন্ধ্যার দিকে, বিকালের দিকে আর কি। তারপর আর কি ছড়া কচুটাকে ঝোল দিবার পর আর কি ছড়া কচুতে কারেন্ট চলে গেছিলো। তো আর পরের বাকি রান্নাটা রাতে কমপ্লিট করেছিলাম। এই তো ঝোল দিয়ে দিচ্ছি। আর এখন এই তো আমার পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দিচ্ছি, যে যেমন ঝোল রাখতে চান তেমন ঝোল দিবেন। আর এই তো ছড়া কচু কিন্তু একটু ঝোল ঝোল রাখলে খেতে অনেক ভালো লাগে। এই তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো তো আমি এই তো ছিল আমাদের আজকের রান্না বান্না ভিডিও ভিডিও। এই তো এই তো আমার ছড়া কচু রান্নাটা হয়ে গেছে। ঝোল দিবার পর আর কি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপর আর কি ছড়া কচুটা যখন সিদ্ধ হয়ে আসে তখন এই তো নামিয়ে বাটিতে নিয়ে নিলাম। যে যেমন ঝোল খাবেন তেমন ঝোল রেখে নেবেন। এই তো ছড়া কচুর রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই তো রাতে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। এই তো খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো একটু কিছু ভিডিও আর কি আগে পরে হয়ে গেল আর কি। আর আমটা কেটে কাটা হয়েছিল বিকালের দিকে আর কি, বিকালে আম খেয়েছিলাম, যেহেতু এখন আম আনা হয় বেশি বেশি তার জন্য আর কি বিকালে তেমন কিছু তৈরি করি না, আম খাওয়া হয়। এই তো আম কেটে নেওয়া হচ্ছে। তো ভিডিওটা একটু কিছু দিক দিয়ে আর কি আগে পরে হয়ে গেছে, তারপরও শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার ভিডিও কেমন লেগেছে জানাবেন আজকের রান্না বান্নার ভিডিও। তো এই তো তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.